বাবলু বাবলু জীবনে সফল হইতে চায়, কিন্তু বাবলু খুব কনফিউজড একটা মানুষ। ও এক একদিন এক একজন মানুষকে দেখে এবং তাকে দেখে তার নিজের জীবনের গোল পরিবর্তন করতে থাকে, গোল পরিবর্তন করতে থাকে। হঠাৎ করে বাবলুর সাথে একজন মানুষের দেখা হলো এবং বাবলুকে ওই মানুষটা বলল যে তুমি এক কাজ করো, তুমি একজন সন্ন্যাসীর কাছে যাও, যে জিজ্ঞেস করো কিভাবে জীবনে সফল হওয়া যায়। এখন বাবলু একজন সন্ন্যাসীর খোঁজ করতে লাগলো। খোঁজে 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 বাবলু একজন সন্ন্যাসীর কাছে যে পৌঁছায় গেল। যে সন্ন্যাসীর কাছে সে একদম আঠার মতো লেগে থাকতে লাগলো যে কিভাবে সফল হওয়া যায় সে সন্ন্যাসীর মুখ থেকে শুনবে। সন্ন্যাসী এই দেখে বাবলুকে বলল, ঠিক আছে, আমি তোমাকে সফলতার মূল মন্ত্র শেখাবো। তুমি এক কাজ করবা, তুমি আগামীকাল সকালে নদীর ধারে আসবা। সো বাবলু আগামীকাল সকালে নদীর ধারে যাবে এবং পরের দিন সকালে বাবলু ঠিক সময় মতো নদীর ধারে চলে গেল। এরপরে ওই সন্ন্যাসী বাবলুকে নিয়ে বলল, চলো আমরা সফলতার মূল মন্ত্র শেখার জন্য নদীর পানির ভিতরে যাই। তো তারপরে বাবলুকে সন্ন্যাসী নদীর পানির ভিতরে আস্তে আস্তে নিয়ে গেল। যখন নদীর পানি বাবলুর ঠিক বুক পর্যন্ত চলে গেছে, ঠিক ওই জায়গায় যে বাবলুকে সন্ন্যাসী মাথায় ধরে একদম পানির ভিতরে চুবিয়ে দিল। সো পানির ভিতরে যখন বাবলুকে চুবাই দিচ্ছে সন্ন্যাসী, তখন বাবলু কিন্তু অনেক জোরে ওঠার চেষ্টা করতেছে, ওঠার চেষ্টা করতেছে, ওঠার চেষ্টা করতেছে। বাবলু একদম মরে যাবে যাবে ভাব, পানি গলায় আটকে একদম দম বন্ধ হয়ে গেছে। দীর্ঘক্ষণ পানির ভিতরে থাকার কারণে বাবলুর চোখ মুখ নীল হয়ে গেছে। ঠিক এমন মোমেন্টে সন্ন্যাসী বাবলুকে ছেড়ে দিল। দেওয়ার পরে বাবলু যখন স্বাভাবিক হয়েছে, তারপরে বাবলুকে সন্ন্যাসী জিজ্ঞেস করলো যে তুমি যখন পানির ভিতরে ছিলা তখন তুমি জীবনে কি চাইছিলা? তখন বাবলু বলল, আমি জীবনে একটাই জিনিস চাইছিলাম যে একটু যেন আমি শ্বাস নিতে পারি, কারণ আমি বাঁচতে চাই, আমি এত দ্রুত মরে যেতে চাই না। সো সন্ন্যাসী তখন বাবলুকে বলল, দেখো ওই মোমেন্টের জন্য তোমার জীবনের বার্নিং ডিজায়ার ছিল বেঁচে থাকা, এবং বেঁচে থাকার জন্য তোমার প্রয়োজন শ্বাস নেওয়া। এজন্য তুমি সবচেয়ে বেশি যে জিনিসটা চাইছিলা সেটা হচ্ছে শ্বাস নিতে, এবং তুমি শ্বাস নেওয়ার জন্য তোমার সবটুকু দিয়ে চেষ্টা করছো। তো তুমি যদি জীবনে সাকসেসফুল হইতে চাও, তোমার ভিতরে সাকসেসফুল হওয়ার জন্য বার্নিং ডিজায়ার চাই, বার্নিং ডিজায়ার চাই। তারপরে তুমি কি বিষয়ে সাকসেসফুল হইতে চাচ্ছ সেই বিষয়ে একটা এলিমেন্ট বা ম্যাটেরিয়াল চাই। যেমন তোমার বেঁচে থাকার জন্য এই মোমেন্টে দরকার ছিল শ্বাস, সো তুমি শ্বাস নেওয়ার জন্য তোমার নিজের সবটুকু দিয়ে চেষ্টা করছো। সো তোমার জীবনে যদি এরকম বার্নিং ডিজায়ার থাকে যে একটা জিনিস তোমাকে পেতেই হবে বা তোমাকে সফল হতেই হবে, এবং যদি একটা এলিমেন্ট থাকে যেই জিনিসটার মাধ্যমে তুমি জীবনে সাকসেসফুল হইতে চাও, জাস্ট ওইটার জন্য প্রাণপণে যখন তুমি চেষ্টা করা শুরু করবা তখন তুমি এমনি সাকসেসফুল হবা। সো এটা ছিল বাবলুর সফলতার গল্প, বাবলু কিভাবে জীবনে সাকসেসফুল হবে সেটা খুঁজে বের করার গল্প।